নতুন বছর পড়ার আগে মহিলাদের জন্য বড়সড় ঘোষণা, 2 লাখ টাকা করে তাদেরকে দেওয়া হবে। সরকার এমনই একটি স্কিম এনেছে যেখানে আপনারা 2 লক্ষ টাকা করে পেয়ে যাবেন। অবশ্যই মহিলা হতে হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অনেকেই পাচ্ছেন, কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এখন অতীত। আপনাদের জন্য চলে এসেছে সরকারের তরফ থেকে আরও এক বিশেষ স্কিম, যেখানে আপনারা 2 লক্ষ টাকা করে পেয়ে যাবেন। তো কিভাবে পাবেন, কারা পাবেন, সমস্ত কিছু জানতে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। মোদী সরকারের বিরাট ঘোষণা আপনাদের জন্য। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে মহিলারা পাবে 2 লক্ষ টাকা, শুধু এই ডকুমেন্টগুলো থাকতে হবে। তো কি কি ডকুমেন্ট লাগবে সমস্ত কিছু জানবেন। এই প্রকল্পে একজন মেয়ে নিজের পড়াশোনার খরচ চালাতে পারে কিংবা নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, এমনকি নিজের ব্যবসাকে কলেবরে বাড়াতেও এই প্রকল্পে সহযোগিতা করবে। এছাড়াও চিকিৎসার খরচ, বাড়িঘর তৈরি কিংবা সন্তানের লেখাপড়ার কাজেও ব্যবহার করতে পারেন এই ঋণের টাকা। তো মহিলাদেরকে 2 লক্ষ টাকা দেওয়া হবে, যার মধ্যে থেকে কিন্তু আপনি এ সমস্ত কাজের ক্ষেত্রে খরচ করতে পারবেন। ঠিক আছে, নিজের মেয়ের পড়াশোনার জন্য অথবা কোনো ব্যবসা শুরু করতে চাইছেন সেক্ষেত্রেও আপনি কাজে লাগাতে পারবেন। তার সাথে সাথে আপনার ব্যবসাকে বাড়াতে চাইছেন সেটার জন্য আপনি কাজে লাগাতে পারবেন, চিকিৎসার খরচ করতে পারবেন, বাড়িঘর তৈরি করার জন্য কিন্তু আপনাদের এই যে টাকা দেওয়া হচ্ছে সেটা থেকে খরচ করতে পারবেন। সন্তানদের লেখাপড়ার কাজেও আপনি এই টাকা ব্যবহার করতে পারবেন। মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে কেন্দ্র সরকার অভিনব প্রকল্প স্বনির্মা প্রকল্প। সমাজের যে স্তরেই বাস হোক না কেন এখন প্রত্যেকের ঘরে মেয়েরা স্বনির্ভরতার লক্ষ্যে এগোচ্ছেন, সংসারের হাল ধরছেন, সন্তানদের পড়াশোনার খরচ থেকে শুরু করে দৈনন্দিন নানা খাতে খরচের ভার নিজের কাঁধে নিচ্ছেন। মেয়েদের এই এগিয়ে চলার পথকে মসৃণ করতে মোদী সরকারের scheme Swarnima National Backward Class Finance and Development Corporation এই প্রকল্পের সূচনা করেছেন। ঠিক আছে, কোথা থেকে সূচনা করা হয়েছে? National Backward Class Finance and Development কর্পোরেশনের তরফ থেকে কিন্তু এই প্রকল্পটা সূচনা করা হয়েছে। সরকারের তরফ থেকে এই 2 লক্ষ টাকা করে তাদের দেওয়া হচ্ছে, তাদের এগিয়ে চলার পথকে আরও মসৃণ করতে মোদী সরকারের এই সিদ্ধান্ত। এই প্রকল্পের সূচনা করেছে। অনগ্রসর শ্রেণীর মহিলারা এই স্কিমের আওতাও আসতে পারবেন। ঠিক আছে, স্বনির্মাণ ঋণ প্রকল্পে একজন মহিলা 2 লাখ টাকা অবধি ঋণ পেতে পারেন। তবে এই ঋণ পাওয়ার ক্ষেত্রে শর্তে পরিবারের বার্ষিক আয় 3 লাখ টাকা পর্যন্ত হতে হবে। ঠিক আছে, বার্ষিক আয় আপনার 3 লক্ষ টাকা পর্যন্ত হতে হবে, তাহলে আপনাদের এই 2 লক্ষ টাকা ঋণ দেওয়া হবে। সুদ দিতে হবে বছরে 5% হারে। তো এই এত কম সুদে এত ফ্যাসিলিটি, কোনো ঋণ আপনাদেরকে দেওয়া হবে না। সেক্ষেত্রে সরকারের তরফ থেকে মহিলাদের জন্য স্বনির্ভর করার লক্ষ্যে এই স্কিম এনেছে, 2 লক্ষ টাকা করে আপনাদের দেওয়া হবে 5% সুদের হারে। 3 মাস অন্তর সেই টাকা দিলেই চলবে। সর্বোচ্চ 8 বছরের মধ্যে ঋণ শোধ করার সুযোগ থাকবে উপভোক্তাদের হাতে। দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ 8 বছরের মধ্যে আপনাদের এই ঋণ শোধ করার সুযোগ থাকবে।
আর 3 মাস অন্তর অন্তর কিন্তু আপনি সেই টাকা দিতে পারবেন 5% সুদের হারে। আপনারা যদি আবেদন করতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন। এই প্রকল্পে একজন মেয়ে নিজের পড়াশোনার খরচ চালাতে পারেন কিংবা নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, এমনকি নিজের ব্যবসাকে কলেবরে বাড়াতেও এই প্রকল্প সহযোগিতা করবে। এছাড়া চিকিৎসা খরচ, বাড়িঘর তৈরি কিংবা সন্তানের লেখাপড়ার কাজেও ব্যবহার করতে পারেন এই 2 লক্ষ টাকা ঋণ নিয়ে মহিলারা। আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এ সকল কাগজপত্র থাকলে। আবেদনকারীর নামে অবশ্যই থাকতে হবে Aadhaar card, voter card, PAN card. আপনার কাছে আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, প্যান কার্ড অবশ্যই রয়েছে। লোনের আবেদন করার সময় দেখতে হবে আয়ের শংসাপত্র, বাসস্থানের প্রমাণপত্র, জানাতে হবে কোন খাতে এই টাকা খরচ করতে চলেছেন, সেটা কিন্তু আপনাকে আগে থেকেই ডিসাইড করতে হবে এবং ফর্ম ফিল আপের সময় সেটা জানাতে হবে, ঠিক আছে। এই প্রকল্পে বিস্তারিত জানতে এখানে যে অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এই লিঙ্কে আপনি চলে যান, তাহলে কিন্তু আপনি সমস্ত ডিটেলসটা পড়ে নিতে পারবেন। ওয়েবসাইটের হোম পেজেই থাকবে টার্ম লোন স্কিম অপশন, সেখানে রয়েছে নিউ স্বনির্মা ওপেন অপশন, সেখানে থেকে আপনাকে আবেদন করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি চলে গেলেই কিন্তু সরাসরি আরও ডিটেলস নিজে থেকেই দেখে নিতে পারবেন। তো এই ছিল আপনাদের জন্য সবথেকে বড় একটা সুখবর, যা 2 লক্ষ টাকা পর্যন্ত মহিলাদেরকে দেওয়া হচ্ছে। যদি আপনিও নিতে চাইছেন, আবেদন যদি করতে চাইছেন, তাহলে অবশ্যই এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনি দেখে নিতে পারেন। এছাড়া যদি আরও কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন, আপনাদেরকে অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো বা আপনাদের কমেন্টের উত্তর নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো।